তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমোরো মানে আগামীকাল। You come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আসো। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। এখন আমি ভালো বোধ করছি। Now I feel better. এখানে নাও মানে এখন, আই মানে আমি, ফিল মানে অনুভব করা, বেটার মানে ভালো। Now I feel better অর্থাৎ এখন আমি ভালো বোধ করছি। যদি তুমি বলো আমি আসব। If you say I will come. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, সে মানে বলা, আই মানে আমি, কাম মানে আসা। If you say I will come অর্থাৎ যদি তুমি বলো আমি আসব। তুমি স্কুলে আসো। You come to school. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টু স্কুল মানে স্কুলে। You come to school অর্থাৎ তুমি স্কুলে আসো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি এখনই আসছি। I am coming now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখনই। I am coming now অর্থাৎ আমি এখনই আসছি। আমি দ্রুত যেতে চাই। I want to go fast. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, ফাস্ট মানে দ্রুত। I want to go fast অর্থাৎ আমি দ্রুত যেতে চাই। দুঃখিত, এটা সম্ভব না। Sorry, it is not possible. এখানে সরি মানে দুঃখিত, ইট মানে এটা, not possible মানে সম্ভব না। Sorry, it is not possible অর্থাৎ দুঃখিত, এটা সম্ভব না। দেরি করো না, তাড়াতাড়ি আসো। Don't be late, come soon. এখানে ডোন্ট মানে না, লেট মানে দেরি, don't be late মানে দেরি করো না, কাম মানে আসো, সুন মানে তাড়াতাড়ি। Don't be late, come soon অর্থাৎ দেরি করো না, তাড়াতাড়ি আসো। তুমি বাজারে আসো। You come to the market. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, টু the market মানে বাজারে। You come to the market অর্থাৎ তুমি বাজারে আসো।
আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। আমি রান্না করছি। I am cooking. এখানে আই মানে আমি, কুকিং মানে রান্না করছি। I am cooking অর্থাৎ আমি রান্না করছি। আমি খাবার খেতে চাই। I want to eat food. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, ফুড মানে খাবার। I want to eat food অর্থাৎ আমি খাবার খেতে চাই। এটা একটা ভালো ধারণা। It's a good idea. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, গুড আইডিয়া মানে ভালো ধারণা। It's a good idea অর্থাৎ এটা একটা ভালো ধারণা। তারা খুব চালাক। They are very clever. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। They are very clever অর্থাৎ তারা খুব চালাক। তুমি কি ভাবছো? What are you thinking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো। What are you thinking অর্থাৎ তুমি কি ভাবছো। আমরা গরিব মানুষ। We are poor people. এখানে উই মানে আমরা, পুর মানে গরিব, পিপুল মানে মানুষ। We are poor people অর্থাৎ আমরা গরিব মানুষ। তোমার বাড়ির দিকে তাকাও। Look at your house. এখানে লুক মানে তাকানো, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Look at your house অর্থাৎ তোমার বাড়ির দিকে তাকাও। আপনি আমাদের অপমান করতে পারবেন না। You can't insult us. এখানে ইউ মানে আপনি, কান্ট মানে পারবেন না, ইনসাল্ট মানে অপমান, আস মানে আমাদের। You can't insult us অর্থাৎ আপনি আমাদের অপমান করতে পারবেন না। আমি তোমার মেয়েকে মেনে নেব না। I will not accept your daughter. এখানে আই মানে আমি, নট মানে না, অ্যাকসেপ্ট মানে মেনে নেওয়া, ইয়োর মানে তোমার, ডটার মানে মেয়ে। I will not accept your daughter অর্থাৎ আমি তোমার মেয়েকে মেনে নেব না। আপনি একজন অহংকারী মহিলা। You are an arrogant lady. এখানে ইউ মানে আপনি, অ্যান মানে একজন, অ্যারোগ্যান্ট মানে অহংকারী, লেডি মানে মহিলা। You are an arrogant lady অর্থাৎ আপনি একজন অহংকারী মহিলা। এটা থেকে দূরে থাকো। Stay away from it. এখানে স্টে মানে থাকা, ফ্রম মানে থেকে, ইট মানে এটা। Stay away from it অর্থাৎ এটা থেকে দূরে থাকো। কখন যেতে হবে সেখানে আমাকে বলো। Tell me when to go there. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়েন মানে কখন, টু গো মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে। Tell me when to go there অর্থাৎ কখন যেতে হবে সেখানে আমাকে বলো।
আমার এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমার এখনই যেতে হবে। হয়তো তুমি যাবে। Maybe you will go. এখানে মেবি মানে হয়তো, ইউ মানে তুমি, will go মানে যাবে। Maybe you will go অর্থাৎ হয়তো তুমি যাবে। সে খুব সাহসী। He is very brave. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। He is very brave অর্থাৎ সে খুব সাহসী। তুমি কি ক্লান্ত বোধ করছো? Do you feeling tired? এখানে do you মানে তুমি কি, ফিলিং মানে বোধ করা, টায়ার্ড মানে ক্লান্ত। Do you feeling tired অর্থাৎ তুমি কি ক্লান্ত বোধ করছো? না, আমি ভালো বোধ করছি। No, I am feeling better. এখানে নো মানে না, I am মানে আমি, ফিলিং মানে বোধ করছি, বেটার মানে ভালো। No, I am feeling better অর্থাৎ না, আমি ভালো বোধ করছি। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো? এখন অনেকটাই ভালো বোধ করছি। I feel much better now. এখানে I feel মানে আমি বোধ করছি, মাচ বেটার মানে অনেকটাই ভালো, নাও মানে এখন। I feel much better now অর্থাৎ এখন অনেকটাই ভালো বোধ করছি। আমি এখন খুবই খুশি। Now I am so happy. এখানে নাও মানে এখন, আই মানে আমি, সো হ্যাপি মানে খুবই খুশি। Now I am so happy অর্থাৎ আমি এখন খুবই খুশি। সব কিছু কেমন চলছে? How is everything going? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে। How is everything going অর্থাৎ সব কিছু কেমন চলছে। সব কিছু ভালোই চলছে। Everything is going well. এখানে এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে, ওয়েল মানে ভালো। Everything is going well অর্থাৎ সব কিছু ভালোই চলছে। তোমার কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থাৎ তোমার কোনো ভাই বোন আছে? আমার একটা ছোট ভাই আছে। I have a younger brother. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, ইয়ঙ্গার ব্রাদার মানে ছোট ভাই। I have a younger brother অর্থাৎ আমার একটা ছোট ভাই আছে।
তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো? আমি এখন বাড়িতে নেই। I am not at home now. এখানে I am not মানে আমি নেই, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am not at home now অর্থাৎ আমি এখন বাড়িতে নেই। তোমার কি কোনো প্রশ্ন আছে? Do you have any questions? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, কোয়েশ্চেন্স মানে প্রশ্ন। Do you have any questions অর্থাৎ তোমার কি কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। Yes, I have two questions. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, টু কোয়েশ্চেন্স মানে দুটি প্রশ্ন। Yes, I have two questions অর্থাৎ হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। আমার জামাটা দেখো। Look at my dress. এখানে লুক মানে দেখা, my dress মানে আমার জামাটা। Look at my dress অর্থাৎ আমার জামাটা দেখো। আমার ছবিটা দেখো। Look at my picture. এখানে লুক মানে দেখা, my picture মানে আমার ছবি। Look at my picture অর্থাৎ আমার ছবিটা দেখো। তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? Where are you taking me? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, টেকিং মি মানে আমাকে নিয়ে যাচ্ছ। Where are you taking me অর্থাৎ তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। তুমি শুধু আমাকে অনুসরণ করো। You just follow me. এখানে ইউ মানে তুমি, জাস্ট মানে শুধু, ফলো মি মানে আমাকে অনুসরণ করো। You just follow me অর্থাৎ তুমি শুধু আমাকে অনুসরণ করো। এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, this table মানে এই টেবিলটা। Clean this table অর্থাৎ এই টেবিলটা পরিষ্কার করো। বাক্যটা আরেকবার বলো। Repeat the sentence. এখানে রিপিট মানে পুনরায় বলা, the sentence মানে বাক্যটা। Repeat the sentence অর্থাৎ বাক্যটা আরেকবার বলো। আমাকে ফোনটা দাও। Give me the phone. এখানে গিভ মি মানে আমাকে দাও, the phone মানে ফোনটা। Give me the phone অর্থাৎ আমাকে ফোনটা দাও। তুমি আমাকে মিথ্যা বলছো কেন? Why are you lying to me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। Why are you lying to me অর্থাৎ তুমি আমাকে মিথ্যা বলছো কেন? তুমি আমাকে কিভাবে চিনলে? How did you know me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে চেনা, মি মানে আমাকে। How did you know me অর্থাৎ তুমি আমাকে কিভাবে চিনলে? আমি তোমাকে অনুমান করেছিলাম। I guessed you. এখানে আই মানে আমি, গেসড মানে অনুমান করেছিলাম, ইউ মানে তোমাকে। I guessed you অর্থাৎ আমি তোমাকে অনুমান করেছিলাম।
তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি কি সম্পূর্ণ নিশ্চিত? Are you completely sure? এখানে are you মানে তুমি কি, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, শিওর মানে নিশ্চিত। Are you completely sure অর্থাৎ তুমি কি সম্পূর্ণ নিশ্চিত। এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন মানে কখন, দিস মানে এটা, হ্যাপেন মানে ঘটা। When did this happen অর্থাৎ এটা কখন ঘটেছে।